আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মেহেদী হাসান কাজল। আমি প্রথমে একটা ক্লাস নিয়েছিলাম মোলারিটির উপরে, সেখানে আমি আলোচনা করেছিলাম যে মোলারিটি বলতে আমরা কি বুঝি। দেন আমরা আলোচনা করেছিলাম যে মোলারিটি রিলেটেড একটা মাত্র ম্যাথ, যে সম্ভবত সেখানে দ্রব্যের পরিমাণটা আমরা বের করছিলাম। তো আমি মূলত এখন যে ক্লাসটা নিয়ে এসেছি, তোমরা জানো হাজারি স্যারের বইয়ে একটা টপিক শেষ করার পর ওই রিলেটেড কিছু ম্যাথ দেওয়া থাকে, অধ্যায়ভিত্তিক ম্যাথ। তো এই কোশ্চেনগুলো আমি মূলত সলভ করার উদ্দেশ্যে আজকের ভিডিও করা। তো তোমরা এখানে দেখো যে আমি বোর্ডে একটা কোশ্চেন লিখে রাখছি যে সমস্যা ওয়ান পয়েন্ট ফোর, যে অনেক চার ডিজিটের একটা ব্যালেন্সে one point zero five eight nine gram sodium carbonate এবং তুলি দুই ডিজিটের একটা ব্যালেন্সে one point six two gram potassium permanganate নিয়ে আলাদা আলাদাভাবে একশো এম এল মেজারিং সিলিন্ডারে পানি মিশিয়ে একশো এম এল দ্রবণ তৈরি করে। তাহলে এখানে মূলত কোশ্চেন কয়টা? দুইটা। প্রথম যে কোশ্চেনটা তোমরা দেখবা যে অনিক এবং তুলির দ্রবণ দুটার মোলারিটি কত। দুই নম্বর কোশ্চেন, দ্রবণ দ্বয়ের মধ্যে কোনটি প্রমাণ দ্রবণ হিসাবে অধিক গ্রহণযোগ্য সেটা ব্যাখ্যা করতে। তাহলে আমরা প্রথমে ব্যাখ্যা করি যে মোলারিটিটা, তারপর আমরা ব্যাখ্যা করবো যে কোনটা প্রমাণ দ্রবণ হিসেবে অধিক গুরুত্ব। তো চলো আমরা মাঝখানে একটা ভাগ দিই, হ্যাঁ, একদিকে লিখি যে ক নম্বরের অনিকের দ্রবণ, অনিকের দ্রবণ বা দ্রবণের ক্ষেত্রে, আর এখানে আমরা লিখব যে তুলির দ্রবণের ক্ষেত্রে, তুলির দ্রবণের ক্ষেত্রে আমরা প্রথমে লিখব যে কি কি দেওয়া আছে। হুম, তাহলে দেওয়া আছে কি কি একটু দেখো তো। দেওয়া আছে ডব্লু ডব্লু সমান দেওয়া আছে, মানে ওয়েট দেওয়া আছে one point zero five eight nine gram, এটা দেওয়া আছে। আর কি দেওয়া আছে যে একশো এম এল, তাই তো? তাহলে ভি সমান সমান কত? একশো এম এল। আমরা আরেকটা জিনিস জানি যে মোলারিটি আমরা নির্ণয় করি কিসে, মোলারিটির যে এককটা দেখছি আমরা লিটারে আয়তনটা লাগবে, সেক্ষেত্রে এটা কিন্তু দেওয়া আছে মিলিলিটারে। তার মানে এখানে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে আমরা যে জিনিসটা পাবো সেটা হলো যে লিটারের, তাহলে এটার মানটা বাড়ায় শূন্য পয়েন্ট ওয়ান লিটার। আর কি দেওয়া আছে? আর মূলত কিছু দেওয়া নাই। হ্যাঁ, তো আমরা আরেকটা জিনিস মনে রাখবো যে মোলারিটি সমান কি, মোলারিটি সমান কি দেখো তো, মোলারিটি is equal to দ্রবের মোল সংখ্যা, দ্রব্যের মোল সংখ্যা ডিভাইডেড বাই দ্রবণের আয়তন, দ্রবণের আয়তন। তাহলে আয়তনটা কোন এককে ভাই? আয়তনটা হবে হলো যে লিটার এককে। তাহলে এখানে আমাদের বার করতে বলছে কি, এখানে আমাদের মোলারিটি বার করতে বলছে। তাহলে এখানে আরেকটা জিনিস, মোল সংখ্যা এন সমান সমান কি? আমরা একটা জিনিস জানি, এন সমান সমান ডব্লিউ ভাই কত? এম। এখানে ডব্লিউ কত? ভর। তাহলে ভর কত এখানে? এখানে ভর দেওয়া আছে one point zero five eight nine, আর এখানে এক কত? যে আণবিক ভর কত? মূলত আমরা জানি যে সোডিয়াম কার্বনেটের আণবিক ভর হলো একশো ছয়। তাহলে এই দুটো যদি আমরা ভাগ করি, দেখো যে one point zero five eight nine divided by one zero six, তাহলে বাইর হয় হলো নাইন পয়েন্ট নাইন নাইন গুণন ten to the power minus three, এটা বার হয়, ঠিক আছে? এটা বার হলো। তাহলে এখন আমরা কি বলতে পারি? তাহলে molarity molarity is equal to, তাহলে এখানে মোল সংখ্যা কত? নাইন পয়েন্ট নাইন নাইন গুণন ten to the power minus three. আর দ্রবণের আয়তন কত? আমরা আয়তন জানি কত? যে শূন্য পয়েন্ট ওয়ান লিটার। তাহলে এটাকে যদি ভাগ করি আমরা, ভাগ ওয়ান দ্বারা, তাহলে আমাদের মান বাড়ায় হলো মোলারিটি শূন্য পয়েন্ট শূন্য নাইন নাইন এইট এত মোলার। তাহলে এটা কার দ্রবণের ক্ষেত্রে? দেখো তো এটা কিন্তু অনিকের দ্রবণের ক্ষেত্রে। তাহলে অনিকের দ্রবণের ক্ষেত্রে মোলারিটি is equal to দ্রবের মোল সংখ্যা এবং দ্রবণের আয়তন। তাহলে মোল সংখ্যা সমান আমরা জানি ডব্লিউ বাই এম, ডব্লিউ সমান কি ভর, আর এম সমান কি আণবিক ভর। তোমরা অনেকে বলতে পারো ভাই একশো ছয় কিভাবে লিখলেন? দেখো এখানে আমরা যে জিনিসটা দেখো যে সোডিয়াম কি আছে? কার্বনেট, তাই তো? তাহলে এটার আণবিক ভর আমরা কিভাবে নির্ণয় করি? তাহলে সোডিয়াম কত? তেইশ গুণন কত? দুই, প্লাস কার্বন কত? বারো, অক্সিজেন কত? ষোলো, কটা আছে? তিনটা। তাহলে এইগুলা গুণ যোগ করলে একশো ছয় হয়। তাহলে আমরা এটা দেখলাম। আমরা এখন তুলির ক্ষেত্রে দেখব। তুলির ক্ষেত্রে কি molarity is equal to same math, molarity is equal to দ্রবের মোল সংখ্যা মোল সংখ্যা ডিভাইডেড বাই দ্রবণের আয়তন, দ্রবণের আয়তন। আচ্ছা, এখানে মূলত কি কি দেওয়া আছে? এখানেও সেম, এখানে দেওয়া আছে কি কি দেখো তো, এখানে দেওয়া আছে হলো ডব্লিউ দেওয়া আছে কত? One point six two gram. আর কি দেওয়া আছে? আয়তন তো দেওয়া আছে, আয়তন আমরা এটার এটার আয়তন সেম, তাহলে শূন্য পয়েন্ট ওয়ান লিটার আগে লিখলাম, ঠিক আছে? তাহলে মোলারিটি is equal to কি? দ্রবের মোল সংখ্যা, আমরা জানি এন সমান সমান কি ডব্লিউ বাই ভি। শোনো, পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এটাকে যদি আমরা করি তাহলে বাড়ায় হলো যে ওয়ান পয়েন্ট সিক্স টু দুশো চুরানব্বই পয়েন্ট দুই, তাহলে ভাগ করলে কত বাড়ায়? ওয়ান পয়েন্ট সিক্স টু ভাগ two nine four by two, তাহলে কি বাড়ালো ফাইভ পয়েন্ট ফাইভ ওয়ান গুণন ten to the power minus three. এটা হলো মূল সংখ্যা। তো তোমরা অনেকে বলতে পারো যে আণবিক ভর কিভাবে করলেন ভাই, এটা সেম ভাবে এই প্রসেসে আণবিক ভরটা মূলত করা। তাহলে এখন মোলারিটি is equal to কি? তাহলে মোলারিটি is equal to দ্রবের মোল সংখ্যা কত? ফাইভ পয়েন্ট ফাইভ ওয়ান গুণন ten to the power minus three, আয়তন কত? শূন্য পয়েন্ট ওয়ান, এই তো। তাহলে এটাকে যদি আমরা ভাগ করি, ভাগ পয়েন্ট ওয়ান, তাহলে বের হয় কত? শূন্য পয়েন্ট শূন্য ফাইভ ফাইভ জিরো। তাহলে এই হল মান, তাহলে এত এত মোলার। তাহলে ভাই এখানে তোমরা দেখতে পেলা যে আমরা প্রথম যে অঙ্কটা, যে মোলারিটি জিনিসটা কি, এই জিনিসটা কিন্তু এখানে সুন্দরভাবে তুললাম। তাহলে এখন আমরা পরবর্তী পার্টটা একটু দেখি যে আহ কি বলছে দ্রবণদ্বয়ের মধ্যে কোনটা প্রমাণ দ্রবণ। তাহলে এটা আমরা দেখি। প্রমাণ দ্রবণ বলতে আমরা কি বুঝি? শোনো, এখানে মূলত আমরা খ নাম্বারটা একটু সলভ করতে পারবো। দেখো খ নাম্বার জিনিসটা দেখো, তাহলে প্রমাণ দ্রবণ, তাহলে আমরা এটা এইভাবে লিখবো যে অনিকের দ্রবণের, অনিকের ক্ষেত্রে মোলারিটি কত বলতো? Zero point zero nine nine eight এত মোলার। আর তুলির ক্ষেত্রে কত? তুলির ক্ষেত্রে ছিল শূন্য পয়েন্ট শূন্য ফাইভ ফাইভ এত মোলার। শোনো ভাই, এদের ভিতর কোনটা প্রমাণ দ্রবণ হিসাবে বেস্ট হবে সেটা নির্ভর করে মূলত তারা কোন ব্যালেন্স ব্যবহার করছে সেটার উপর। তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেক ব্যবহার করছে হলো চার ডিজিটের, আর এম ব্যবহার করছে কয় ডিজিটের? দুই ডিজিটের। দুটাই ডিজিটাল ব্যালেন্স, যেটা বর্তমানে সব থেকে বেশি ব্যবহৃত হচ্ছে। তা আমাদের ক্ষেত্রে আমরা জানা জরুরি যে চার ডিজিট বলতে আমরা কি বুঝি এবং দুই ডিজিট বলতে আমরা মূলত কি বুঝি। তোমরা সুন্দরভাবে একটু দেখো। তাহলে অনেক ব্যবহার করছে চার ডিজিটের ব্যালেন্স, চার ডিজিট, আর তুলি কয় ডিজিট? দুই ডিজিট। শোনো ভাই, মূলত দশমিকের পর যে ব্যালেন্সে এরকম চার ঘর পর্যন্ত মান নেওয়া হয়, তাহলে দশমিকের পর কয় ঘর? চার ঘর। তাহলে সেই ব্যালেন্সটাকে বলা হয় চার ডিজিটের। আর দশমিকের পর যে ব্যালেন্সে মান নেওয়া হয় দুই ডিজিট পর্যন্ত, এরকম দুই ডিজিট পর্যন্ত, সেই ব্যালেন্সটাকে বলা হয় দুই ডিজিটের। তোমরা এখানে লক্ষ্য করলে দেখবা যে অনেকের ক্ষেত্রে এই যে দ্রব্য দ্রব্যটা, এটার কিন্তু পরিমাণটা কত দেখো তো ছিল যে one point zero five eight nine, that means দশমিকের পর কয় ঘর? এই যে চার ঘর। কিন্তু তুলির ক্ষেত্রে দেখো মানটা কত ছিল? তুলির ক্ষেত্রে ওয়ান পয়েন্ট সিক্স টু, দশমিকের পর কয় ঘর? দুই ঘর। তাহলে এখানে তোমরা নর্মালি দেখতে পাচ্ছ যে দশমিকের পর তো আরো মান আছে। তাহলে এই জিনিসটা যত বেশি নেওয়া যাবে তত বেশি মানটা কি হবে? অ্যাকুরেট আসবে, কিন্তু অত বেশি আবার নেওয়া যাবে না। তো নর্মালি এটা দুই ডিজিট ব্যবহার করার কারণে এটা মূলত যে এটার থেকে কম প্রমাণ দ্রবণ হবে, আর এটা মূলত বেশি প্রমাণ দ্রবণ। তাহলে আমরা বলতে পারি তাহলে প্রমাণ দ্রবণ, প্রমাণ দ্রবণ কোনটা বেস্ট? তাহলে অনেক বেস্ট, থেকে কার থেকে বেশি? তুলির থেকে। তাহলে আমরা এখানে দেখলাম যে অনেক তুলির থেকে বেস্ট। তোমরা কিভাবে উত্তর লিখবা বা পরীক্ষার খাতে কিভাবে লিখবা, যে ক নম্বরটা সলভ করার পর তারপর লিখবা যে ক থেকে প্রাপ্ত মান মোলারিটি অনেকের ক্ষেত্রে এত, তুলির ক্ষেত্রে এত, তারপর তোমরা এই ব্যাখ্যাটা দিবা যে চার ডিজিট বলতে কি বোঝায়, দুই ডিজিট বলতে কি বোঝায়, চার ডিজিট বললে এখানে কেন চার ডিজিট, তাহলে দশমিকের পর চার ঘর, এখানে কেন দুই ডিজিট, দশমিকের পর দুই ঘর। তারপর বলবা যেহেতু চার ডিজিট সেক্ষেত্রে মানটা অনেকেরটা বেস্ট এবং প্রমাণ ভবন হিসাবেও অনেকেরটা বেস্ট। তো ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, পরের ম্যাথে দেখা হচ্ছে।